বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবস আজ। মানব পাচারের বিরুদ্ধে জনসচেতনতা তৈরির লক্ষ্যে প্রতি বছর 30শে জুলাই বিশ্বজুড়ে এই দিবসটি পালিত হয়। এই দিবসের মাধ্যমে মানব পাচারের ভয়াবহতা, শিকারদের দুর্দশা এবং পাচার প্রতিরোধে করণীয় বিষয়গুলো সামনে আনা হয়। তাই বুধবার সকালে ডায়াসিস অফ দুর্গাপুর নামে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন হাট কালিয়াগঞ্জ এলাকায় বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবস নিয়ে এক সচেতনতামূলক এক র্যালির আয়োজন করা হয়। এদিন স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে এই র্যালিটি করা হয়। এদিন এই র্যালিতে উপস্থিত ছিলেন ফিল্ড কোঅর্ডিনেটর তুহিন ঘোষ সহ বিশিষ্টজনেরা এই র্যালিতেও অংশগ্রহণ করেন।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
প্রচার।
আজ বিশেষ করে কিশোর কিশোরীদের নিয়ে আমরা সমাজের কাছে বার্তা দিতে যাচ্ছি যে আজকে 30শে জুলাই 2025 বিশ্ব মানব পাচার বিরোধী দিবস। আর এই কিশোর কিশোরীদের নিয়েই আমরা বার্তা পৌঁছে দিতে চাই সমাজের কাছে যে বিশ্ব মানব পাচার বিরোধী দিবসে পাচার মুক্ত গ্রাম এবং বাল্যবিবাহ মুক্ত গ্রাম আমরা গড়ে তুলব।
তো কতটা উৎসাহ দেখলে ছাত্রছাত্রীদের মধ্যে?
আজকে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে এসেছে আর এই উদ্যোগটি গ্রহণ করেছে আমাদের দুর্গাপুর ডায়োসিস পরিচালিত মানব পাচার বিরোধী প্রকল্প। আর আমাদের হাটকালিয়াগঞ্জ এরিয়াতে আমাদের টিউশন সেন্টারের সহযোগিতায় আজকে আমাদের বিভিন্ন এরিয়াতে আমরা এই বার্তা পৌঁছে দিচ্ছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।